তো প্রিয় দর্শক, আসুন শুরুতে জেনে নেব আজকের আবহাওয়া সকাল থেকে কেমন থাকবে এবং সারাদিন কোথায় কেমন থাকবে, কোথায় কোথায় ভারী বৃষ্টি, কোন কোন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি আর কোথায় কোথায় দমকা হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
স্যাটেলাইটের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি উত্তরের কনকনে শীতল বাতাস ক্রমশ জাঁকিয়ে পড়তে শুরু করেছে, যার প্রভাবে হাড় কাঁপানো ঠান্ডা পড়ার একটা সতর্কবার্তা রয়েছে। আবহাওয়া অফিস সূত্রে একটা সতর্কবার্তা নতুনভাবে দেওয়া হচ্ছে। কলকাতা তার পার্শ্ববর্তী জেলা যেমন উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি এবং দুই মেদিনীপুর জেলাতে এক নতুন করে সতর্কবার্তা দিয়েছে। এছাড়া বাংলাদেশের উপকূলবর্তী জেলা খুলনা, বরিশাল, বগুড়া, চট্টগ্রাম, কক্সবাজার এইসব উপকূলবর্তী জেলাগুলোতে এক নতুন করে সতর্কবার্তা দিল হাওয়া দপ্তর। এছাড়া হাওয়া দপ্তর উত্তরবঙ্গের বিভিন্ন জেলাগুলোতে একই সতর্কবার্তা দিচ্ছে। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, গ্যাংটক, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, এছাড়া রংপুর, ঠাকুরগাঁ, জয়পুরহাট এইসব জেলাগুলোতে এক নতুন সতর্কবার্তা দিচ্ছে হাওয়া অফিস থেকে। যে হাওয়া অফিস সূত্রে জানানো যাচ্ছে আজ থেকে আরও কনকনে হাড় কাঁপানো ঠান্ডা পড়ার সম্ভাবনা রয়েছে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, বিশেষ করে মালদা, মুর্শিদাবাদ এবং রাজশাহী এইসব জেলাগুলোতে কনকনে ঠান্ডা পড়ার সম্ভাবনা রয়েছে এবং উত্তরবঙ্গের বিভিন্ন জেলা যেমন দার্জিলিং, কালিম্পং এইসব জেলাগুলোতে তুষারপাত হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের পাশাপাশি দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাগুলোতে আজ থেকে কনকনে ঠান্ডা পড়ার সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের বিভিন্ন জেলাগুলোতে একই চিত্র দেখতে পাচ্ছি, কনকনে ঠান্ডা পড়ার একটা জোরালো সম্ভাবনা জারি করলো আবহাওয়া দপ্তর।